মোবাইলের লাইট জ্বলতেছে না, অর্থাৎ মোবাইলের যে ফ্ল্যাশ লাইট আছে সেটা কাজ করতেছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, একটা মোবাইল যখন পুরাতন হতে শুরু করে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ লাইট কাজ না করা। অনেক সময় আপনি দেখতেছেন আপনার মোবাইল ঠিকঠাক আছে, কিন্তু ফ্ল্যাশ লাইট আপনি অন করতে গেলে লাইটটি জ্বলতেছে না। ঠিক এরকম সমস্যা থেকে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে আপনাদের দুটি সেটিংস দেখাবো। এই দুটি সেটিংস যদি আপনারা ঠিকঠাক মতো করে নিতে পারেন, আপনার মোবাইলের যে ফ্ল্যাশ লাইট কাজ করতেছে না এই সমস্যার কিন্তু স্থায়ী সমাধান হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট না জ্বলার সমস্যার সমাধান করতে পারবেন। আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার সেটিংস ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসলে এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে এই সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। আমি এখান থেকে সি অল অ্যাপস এটাই ওপেন করে নিচ্ছি। আপনি যখন এখান থেকে সি অল অ্যাপস ওপেন করবেন, এখান থেকে আপনি খুঁজে বের করবেন ক্যামেরা অপশান। এখন এখান থেকে যে ক্যামেরা অপশানটি আছে, যে ক্যামেরা অ্যাপটি আছে, এখান থেকে আপনারা ক্যামেরা ওপেন করবেন। ক্যামেরা ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। এখন এখান থেকে আপনি স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশান ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ। আপনি এখন এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করে পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এক কথায় এই ক্যামেরার স্টোর অ্যান্ড ক্যাশ দুটোই একবার এখান থেকে ক্লিয়ার করে ফেলবেন। এটা গেল প্রথম সেটিংস। এখন আপনাকে দ্বিতীয় সেটিংস করতে হবে। দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনার ফোন থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি ওপেন করবেন। আপনার মোবাইলে শর্টকাট অ্যাক্সেসিবিলিটি না থাকতে পারে, আপনার মোবাইলে শুধু অ্যাক্সেসিবিলিটি অপশানটি থাকতে পারে। আপনারা যেটাই থাকে এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন স্মার্ট মোশন। আপনি এখন এখান থেকে স্মার্ট মোশন এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা 3 নম্বর একটি অপশান দেখতে পাবেন, শেক টার্ন অন টর্চ। এর অর্থ হচ্ছে আপনার মোবাইলে শুধু আপনি ঝাঁকি দেবেন, আপনার মোবাইলের টর্চটি চালু হয়ে যাবে। দেখেন এটা এখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনার মোবাইলে যদি টর্চ আপনি অন করতে চান তাহলে এখান থেকে এনেবল বাটন অন করে দেবেন। এই এনেবল বাটন অন করে দেওয়ার পর আপনার মোবাইলে শুধু শেক অর্থাৎ ঝাঁকি দিবেন, আপনার মোবাইলের ডানে বা বামের দিকে ঝাঁকি দিবেন, দেখবেন যে আপনাদের মোবাইলের টর্চ লাইট জ্বলবে। এখন চলুন দেখা যাক আমার টর্চ লাইটটি কাজ করে কিনা। সেজন্য দেখেন নোটিফিকেশান বার টেনে নিচে আসার পরে এখান থেকে আমি টর্চ লাইট ওপেন করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু টর্চ লাইট ওপেন হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন আপনার ফোনের টর্চ লাইট সমস্যার সমাধান কিভাবে করতে হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।